তড়িৎ প্রবাহ, ঠিক আছে? তড়িৎ প্রবাহ জিনিসটা কি? আমরা বলতেছিলাম যে আমাদের তড়িৎ প্রবাহ শব্দটার সাথে কিন্তু মানে তড়িৎ প্রবাহকে আমরা ইংলিশে বলি হচ্ছে ইলেকট্রিক কারেন্ট বা ইলেকট্রিক কারেন্ট যদি আমি বলি, ঠিক আছে, ইলেকট্রিক কারেন্ট। এখন দেখো, এই যে ইলেকট্রিক শব্দটা, এটার সাথে আমাদের ইলেকট্রন শব্দটার মিল আছে, আমি আগেই বলেছিলাম। তার মানে আমার এবার ইলেকট্রনের প্রবাহের মাধ্যমে কিন্তু আসলে তড়িৎ প্রবাহটা হয়। আমরা একটু সংজ্ঞাটা দেখি। সংজ্ঞায় বলেছে কোনো পরিবাহকের মধ্যে দিয়ে। সো পরিবাহক কি? যে চার্জ পরিবহন করে, সোজা কথা। যেমন তুমি যদি চিন্তা করো রাবারের কথা যদি চিন্তা করো, আমরা যদি বাসা বাড়িতে তারগুলো যদি দেখে থাকো, তারের ভেতরে কিন্তু ধাতুর তারটা থাকে, কিন্তু বাইরের দিকে কিন্তু একটা রাবারের বা একটা প্লাস্টিকের মতো একটা আবরণ থাকে, একটা কোটিং থাকে। তো আমরা ওটা যদি ধরি তাহলে কিন্তু শক খাবো না, কিন্তু ধাতুর অংশটা ধরলে আমরা শক খাই। তার মানে ভেতরের যে অংশটা, আমাদের যেই ধরো তামার তার তোমরা দেখে থাকবে হয়তো, তারের ভেতরের অংশটা, কোনো একটা তার খুললে দেখবা যে ভেতরে হচ্ছে তোমার ওটা চিকন চিকন কিছু এক্সট্রা ধাতুর, মানে কি বলে লোহার, তো তোমরা তো ধাতুর কিছু তার পাবা আর কি। সো ওইটা হচ্ছে আমার পরিবাহক, যে চার্জ বা ইলেকট্রিসিটিটা পরিবহন করতে পারতেছে, ঠিক আছে? এবার এটা যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, এটার মানে কি, ধরো আমি একটা পাইপ নিলাম, ঠিক আছে, বা একটা পাইপ না, আমি তারই নিলাম, ধরো একটা মোটা তার নিলাম, এটার কি দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, আর এটার প্রস্থ কোনটা বলতো? প্রস্থ হচ্ছে এটা, তাই না? এটার প্রস্থ এটা। সো আমি করলাম কি, প্রস্থচ্ছেদ মানে প্রস্থ বরাবর আমি এটাকে ছেদ করব, প্রস্থ বরাবর এটাকে আমি কাটবো। কাটলে, প্রস্থ বরাবর কাটলে আমি কিরকম দেখবো বলতো এই জিনিসটাকে? এরকম আমি একটা গোল এ দেখবো না, একটা গোল অংশ দেখবো না? প্রস্থ বরাবর যদি আমি এটাকে কাটি, প্রস্থ বরাবর কাটলে একটা গোল অংশ আমি দেখবো। তার মানে এই যে যে গোল অংশটা, এটার মধ্যে দিয়ে আমাকে বলছে কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদ, যে প্রস্থ বরাবর আমি এটাকে ছেদ করলাম, এই প্রস্থচ্ছেদটার মধ্যে দিয়ে একক সময়, এটা ইম্পর্টেন্ট, অর্থাৎ টি ইকুয়ালস টু 1 সেকেন্ড হবে, ঠিক আছে? 1 সেকেন্ডের মধ্যে যেই পরিমাণ চার্জ প্রবাহিত হয়, ঠিক আছে, টি ইকুয়ালস টু 1 সেকেন্ড, একক সময় বলতে 1 সেকেন্ডে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকেই আমরা বলতেছি তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিক কারেন্ট। ওকে, এবার দেখো আমরা যদি এটা সূত্রতে চলে আসি, আমরা যদি তোমাকে আমি এরকম সংজ্ঞাটা দিই যে ধরো আমার 20 সেকেন্ড সময়, ঠিক আছে, আমি তোমাকে বলতেছি যে 20 সেকেন্ড সময়ে তোমার হচ্ছে 10 কুলম্ব চার্জ হচ্ছে যাতায়াত করে, ঠিক আছে, 10 কুলম্ব চার্জ প্রবাহিত হয় 20 সেকেন্ড সময়। এখন এটাকেও কিন্তু আমি তড়িৎ প্রবাহ বলতে পারবো না। কেন? কারণ তড়িৎ প্রবাহের সংজ্ঞা হচ্ছে 1 সেকেন্ডে কতটুকু আসা যাওয়া করে। তাহলে আমি আবার কি করব, সে ঐকিক নিয়ম, 20 সেকেন্ডে আসা যাওয়া করতে পারে 10 কুলম্ব চার্জ, তাহলে 1 সেকেন্ডে কতটুকু পারবে? 10 কুলম্ব চার্জ, নিচে হবে হচ্ছে তোমার 20 সেকেন্ড, তাই না?
এবার দেখো আমি এখন কিন্তু ঠিক এটাকে আমি আমার তড়িৎ প্রবাহ পেয়ে যাচ্ছি। তড়িৎ প্রবাহকে আমরা প্রকাশ করি মূলত আই দিয়ে, ঠিক আছে? আই দিয়ে আমি তড়িৎ প্রবাহকে আমরা প্রকাশ করি। এবার দেখো আমি আই পেয়ে যাবো। এবার উপরেরটা কি আমার কতটুকু চার্জ আছে, তার মানে কিউ উপরে, আর নিচে হচ্ছে আমার সময়টা, তার মানে I equals to Q by T। এটা কিন্তু আমাদের এই যে এখানে লেখা আছে দেখো, I equals to Q by T, এটা কিন্তু তড়িৎ প্রবাহের একটা সমীকরণ। ওকে, এবার আসো পরের সমীকরণটা। আমরা মনে আছে একদম শুরুতে বলেছি যে আমাদের ইলেকট্রন থাকে আর প্রোটন থাকে। তোমরা এটা জানো কিনা যে একটা ইলেকট্রনের যে নেগেটিভ চার্জ, ঠিক আছে, একটা ইলেকট্রন আমি ধরলাম এটা একটা ইলেকট্রন, এটাই সবচেয়ে ছোট নেগেটিভ চার্জ। মানে একটা ইলেকট্রনকে তুমি আর ভেঙে ভেঙে আর কোনো ছোট মানে কিছু বানাতে পারবা না। সো সারা পৃথিবীতে সবচেয়ে ছোট নেগেটিভ চার্জ যদি কোনো কিছু থেকে থাকে সেটা হচ্ছে একটা ইলেকট্রন। সো ইলেকট্রন হচ্ছে আমাদের, ইলেকট্রনটা হচ্ছে সবচেয়ে ছোট ঋণাত্মক আধান, ঠিক আছে, ঋণাত্মক আধান। এবার তাহলে চিন্তা করো, আমি যদি তোমাকে বলি যে একটা ইলেকট্রনের একটা নির্দিষ্ট, তার মানে এই যে ঋণাত্মক আধান আমি যে বলতেছি এটা একটা নির্দিষ্ট মান আছে অবশ্যই, আমরা একটু পর অঙ্কে দেখবো, একটা অঙ্ক আছে যে একটা ইলেকট্রনের এই যে আধান, ঋণাত্মক আধানের মানটা কত, একটা ইলেকট্রন যে সবচেয়ে ছোট ঋণাত্মক আধান আমি বলতেছি এটার মানটা কত। সো দেখো আমি যদি 10টা ইলেকট্রন নিই, আমি যদি তোমাকে বলি 10টি ইলেকট্রন, ঠিক আছে, 10টি ইলেকট্রন তোমাকে আমি দিচ্ছি, তাহলে তুমি এই 10টা ইলেকট্রনের টোটাল চার্জ কিভাবে বের করবে বলতো? একটা ইলেকট্রনের চার্জ যত হবে, সো আমি কিভাবে করবো, একটা ইলেকট্রনের চার্জ, একটি ইলেকট্রনের চার্জ, এটাকে তুমি কিন্তু গুণ দিবা হচ্ছে কি দিয়ে, টোটাল মোট ইলেকট্রন সংখ্যা, তাই না? মোট ইলেকট্রন আমি এভাবে লিখতেছি, ইলেকট্রন মোট কয়টা ইলেকট্রন আছে এভাবে বের করবা টোটাল চার্জ, তাই না? তোমার সম্পূর্ণ চার্জ কতটুকু আছে, এটাই কিন্তু আমরা এখানে করেছি। আমার এখানে কিউটা কি ছিল বলো তো? এখানে কিউ ছিল আমার টোটাল কতটুকুন চার্জ আছে। সো এই টোটাল চার্জটাকে আমি জাস্ট ভেঙে, এই কিউকে আমি ভেঙে লিখেছি হচ্ছে এন, এন মানে হচ্ছে কয়টা ইলেকট্রন আছে আমার কাছে, আর ই দিয়ে বুঝাচ্ছি একটা ইলেকট্রনের চার্জ কত। আবার বলি, এনটা হচ্ছে আমার কয়টা ইলেকট্রন আছে, আর ই হচ্ছে আমার ইলেকট্রনের চার্জের মানটা কত একটা ইলেকট্রনের। তাহলে এন ইন্টু ই মানে হচ্ছে টোটাল এন সংখ্যক ইলেকট্রনের চার্জ কত, রাইট? সো আমি আবার এখানে I K এভাবে লিখতে পারি যে পরের সমীকরণটা এরকম। সো আমি জাস্ট কি করেছি, I equals to Q কে প্রতিস্থাপন করে আমি এভাবে লিখে দিয়েছি এন ই ওভার টি, ঠিক আছে? আমরা দেখো এবার একটা জিনিস, আমার তড়িৎ, ঠিক আছে, বা একটা আমরা যে বলতেছি তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ আসলে কোন দিকে ঘটে? ধরো আমার কাছে বিভব, আমার কাছে দুটো বিন্দু আছে, ধরো এই একটা বিন্দু এ আর এই একটা বিন্দু হচ্ছে বি। তাহলে আমি যদি এই দুটা বিন্দুকে একটা তার দিয়ে সংযোগ করে দিই, আমার তড়িৎ কোন দিক থেকে কোন দিকে যাবে? তড়িৎ প্রবাহ বলা মানে এটা একটা ইয়া যে আমার যেখানে উচ্চ বিভব, আমরা বিভব পড়ে আসছি, সো এই বিন্দুর বিভব যদি হয় হচ্ছে VA আর এই বিন্দুর বিভব যদি হয় VB, তার মানে VA যদি বড় হয় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে কারেন্ট যাবে। অর্থাৎ দেখো এখানে লেখা আছে তড়িৎ প্রবাহের প্রচলিত দিক কোনটা? তড়িৎ প্রবাহের প্রচলিত দিক হচ্ছে আমাদের উচ্চ বিভব থেকে নিম্ন বিভব, ঠিক আছে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভব হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহের দিক। এবার ইলেকট্রন প্রবাহের দিকটা কেমন আমরা একটু পরে আবার দেখবো জিনিসটা রোধের সময়। আমাদের যখন তড়িৎ প্রবাহ হচ্ছে, তড়িৎ প্রবাহ মূলত হয় ইলেকট্রনের কারণে, কিন্তু দেখো ইলেকট্রন কি নেগেটিভ চার্জ না ইলেকট্রনের, তাই না? তাই ইলেকট্রন যেদিকে মুভ করে, আমি আগেই বলেছিলাম যে আমার একটা ধরো ধরো আমাদের কোথায় ওকে একটা তার আছে, ঠিক আছে? এই তারের মধ্যে দিয়ে আমার ইলেকট্রন যখন যাতায়াত করবে তখনই আমার এখানে একটা তড়িৎ প্রবাহিত হবে। কিন্তু আমার ইলেকট্রনটা যেহেতু নেগেটিভ চার্জ ইলেকট্রনের, তাই ইলেকট্রন যেদিকে মুভ করে, যেদিকে ও প্রবাহিত হয়, তার উল্টা দিককে আমরা বলি হচ্ছে তড়িতের দিকটা, ঠিক আছে? অর্থাৎ ইলেকট্রন প্রবাহের দিক আর তড়িৎ প্রবাহের দিক দুটো উল্টো, ওকে? তাহলে তড়িৎ প্রবাহের দিক যদি হয় উচ্চ বিভব থেকে নিম্ন বিভব, বড়টা থেকে ছোটটা সোজা তড়িৎ প্রবাহের দিক, তাহলে ইলেকট্রন প্রবাহের দিক কি হবে? জাস্ট উল্টা জিনিস, এটা হবে হচ্ছে আমাদের নিম্ন বিভব থেকে এটা হবে আমাদের উচ্চ বিভবের দিকে। এটা হচ্ছে ইলেকট্রন প্রবাহের দিক। ইলেকট্রন প্রবাহের দিক হচ্ছে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহের দিক এবং ইলেকট্রন প্রবাহের দিকের মধ্যে পার্থক্য। এটা কিন্তু মনে রাখতে হবে, মিক্স আপ করা যাবে না। তড়িৎ প্রবাহের দিক উচ্চ থেকে নিম্ন, আর ইলেকট্রনটা হচ্ছে জাস্ট উল্টা, নিম্ন থেকে উচ্চ। একটা মনে রাখবা তাহলে বুঝতে পারবা যে অন্যটা উল্টা হবে। এবার আসো আমাদের তড়িৎ প্রবাহের একক নিয়ে যদি আমি একটু কথা বলি। এগেইন আমাকে তো তড়িৎ প্রবাহটা মাপতে হবে, তাই না? যে তড়িৎ প্রবাহের মানটা আসলে কত বা কতটুকুন তড়িৎ আমার কাছে আসতেছে, সেটা মাপার জন্য আমরা যে একটা ইউজ করি সেটা হচ্ছে অ্যাম্পিয়ার। সেটা হচ্ছে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ারকে আমরা ক্যাপিটাল এ দিয়ে প্রকাশ করি, ঠিক আছে? অ্যাম্পিয়ারটা কি দেখো, আমি যদি 1 অ্যাম্পিয়ার বের করতে চাই তাহলে কি হবে, আমার কিউ বাই টি লিখেছিলাম আমি। সো এক কুলম চার্জ, সরি এক কুলম চার্জকে আমি যদি হচ্ছে এক সেকেন্ড সময়, অর্থাৎ কোনো একটা প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে যদি এক সেকেন্ডে 1 কুলম চার্জ যায়, তাহলে তখন কারেন্টটা কত হবে? 1 অ্যাম্পিয়ার। ওকে, আমার তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। তাহলে আমার হচ্ছে আমার যদি সংজ্ঞাটা তোমাদের যদি এরকম কোনো কোয়েশ্চেন আসে যে 1 অ্যাম্পিয়ার বলতে তুমি কি বুঝো, 1 অ্যাম্পিয়ার, তখন এভাবে বলবা যে কোনো পরিবাহকের যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যদি 1 কুলম্ব চার্জ প্রবাহিত হয় তখন সে তড়িৎ প্রবাহের মান হচ্ছে 1 অ্যাম্পিয়ার, ঠিক আছে?